এত গরম আর সহ্য হয় না। গরমের জন্য আজকে ভাবলাম দুপুরবেলা পান্তা ভাত খাবো। আর একটা প্লেটে এই যে পান্তা ভাত নিয়ে বসে পড়লাম। নিয়ে নিলাম এক চামচ পরিমাণ লবণ, নিয়ে ভাতটা একটু ভালো করে মাখিয়ে নিলাম। আর পান্তা ভাতটা খাবো আজকে মুরগির মাংস আর আলু দিয়ে। আর এই যে 2 পিস মুরগির মাংস আর 2 পিস আলু নিয়ে নিলাম। আর তরকারি নিয়েই ভাতটা না মাখিয়ে খাওয়া শুরু করে দিচ্ছিলাম আলু দিয়ে, দেখছেন? তারপরে ভাবলাম না, একটু ভাতটা সুন্দর করে একটু মাখায় নিই, তারপরে খাই। তারপরে একটু সুন্দর করে ঝোলটা দিয়ে একটু মাখালাম, মাখায় একটু আলু কেটে, একটু মাংসর থেকে একটু কেটে, তারপরে মাখায় যেই না মুখের মধ্যে দিলাম, আহ কি যে শান্তি! আর দুপুরবেলা পান্তা ভাত একটা অন্যরকম মজা। আমার মতো কে কে আছেন বলেন তো, যে দুপুরবেলা পান্তা খেতে পছন্দ করেন? মানে গরমের সময় যাতে শরীর ঠান্ডা থাকে সেই জন্য দুপুরবেলা পান্তা। আর এদিকে আমার হাজবেন্ড বলছিল, তুমি তো ভাত বাদে দেখি শুধু পানিই নেছো। আর অবশ্য কি যে বলি, আমার না পান্তা ভাতের পানিটাই বেশি ভালো লাগে। আর এই যে পান্তা ভাত তো খালাম, কিন্তু তো চুমুর তো দেয়া দেখলেন না, চুমুরটা কিভাবে দিলাম, কারণ হাড্ডিটা কিভাবে চাবাই সেটা দেখবেন না। আর এই যে হাড্ডিটার থেকে দেখেন কামড়াই কামড়াই কিভাবে চাবাই হাড্ডিটা খাচ্ছি। আর খাওয়াটা তো শেষ পর্যন্ত দেখবেন নাকি। আর এই যে এইভাবে হাড্ডি খেয়ে শেষ করলাম, পরে এই যে প্লেটটাও কিন্তু সেটে খেয়ে নিছি লাস্টে।